গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। dipsima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে 2রা জানুয়ারি। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা আমাদের dipsima চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে জানাই শুভ নববর্ষ আর হ্যাপি নিউ ইয়ার। তোমরা কেমন আছো? আমরা মোটামুটি রয়েছি। আজকে সকাল সকাল খুব ঠান্ডা পড়েছে, চলে এসেছি ছাদে। রোদ উঠেছে, রোদের মধ্যে একটু চা খেতে চলে এসেছি। যদিও কোনো লাভ নেই, এইটুকু টাইম রোদ লাগিয়ে ঘরে এক্ষুনি চলে যেতে হবে। আর সারাদিন ঘরে এত ঠান্ডা লাগে, কারণ আমাদের ঘরের মধ্যে কোনো রোদ আসে না, বারান্দায়ও রোদ আসে না, শুধু ছাদেই রোদ। তো চলো চাটা খাই, কাজকর্ম করি। তো চা খেয়ে আগে আমি সকালের খাওয়ার দাওয়া করে বাবুকে স্নান করে পড়তে পাঠিয়ে আমি নিজে আগে স্নান করে নিয়েছি, সাথে রান্নাও করছি, কাপড় মেলতে চলে এসেছি। আর ছাদে এত রোদ ঝলমল করছে, মনে হচ্ছে না আর ঘরে যাই। ছাদে আসলে মনে না ছাদেই থাকি। আর আমাদের উত্তর মুখ করে ঘর, একদম সামনে রোদ আসে না শীতকালে, গরমকালে তাও আসে, কেন জানি শীতকালে একদমই আসে না সামনে। একটু ইচ্ছা করলে যে কাজ করতে করতে রোদে যাব, সেটাও সম্ভব হয় না। এই এক ছাদে আসতে হয়। আর ছাদে তো আসা সবসময় সম্ভবই হয় না কাজ সেরে। এই কাপড় মেলতে আসে, একটু স্নান করে ভালো লাগে এটাতে। তা এখন যাব পুজো দেবো, পুজো দিতে দিতে রান্নাও করব, পুজোও করব। এই হচ্ছে অবস্থা। দেখো আকাশটা পরিষ্কার ঝলঝক তকতক করছে। আর আমার লেগে গেছে প্রচণ্ড সর্দি। আর আমার তো জানোই তোমরা অ্যালার্জি রয়েছে, আর এই শীত আসলে তো আমার সর্দি লাগতেই থাকে। একটু সর্দি লাগবে, কোনো দিন অ্যালার্জি সর্দি, কোনো দিন এমনি সর্দি, সেটা 7 দিন 8 দিন থাকে। তো পুজো দিয়ে নিলাম, এখন রান্নাঘরে যাব। রান্না অর্ধেক করেছি, আর স্নানের আগেও অর্ধেক করেছিলাম। একটু মা তরকারি টরকারি কেটে দেয়, এখন মা রয়েছে বলে আমার একটু সুবিধা। আর তো চলো যাই রান্নাঘরে, দেখো এই কী করছি। দেখো এখানে একটু আমি চিলি সয়াবিন রান্না করছি, ক্যাপসিকাম আর টমেটো মশলা টশলা দিয়ে চিলি সয়াবিন আজকে আলু ছাড়া করছি। আর মোটামুটি আমার রান্না কমপ্লিট। এখানে দেখো একটু বিট ভাজা করেছি, বিটগুলোকে গ্রেটারে গ্রেট করে দিয়েছে মা, ওটা দিয়ে করেছি ভালো করে একদম শুকনো শুকনো করে। আর এখানে করেছি পালং শাক আলু বেগুন দিয়ে, আর করেছি টমেটো দিয়ে মুসুরির ডাল, পাতলা করে একটু টমেটোর মুসুরির ডাল করেছি। আমি শীতের মধ্যে মসুরির ডাল করলেই টমেটো দিয়ে করি, টমেটো ধনে পাতা দিয়ে মুসুরির ডালটা খেতে দারুণ লাগে। আর সয়াবিনটা প্রায় হয়েই গেছে, একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। ধনে পাতা আর গরম মশলা। তো চলো আবার পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া সেরে নিই, কাজকর্ম সেরে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো বলতে বলতে সন্ধে হয়েই গেল। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর সর্দি লাগলে আমার প্রচণ্ড ঘুম পায়। শুয়েছিলাম একটু, প্রার্থনা হচ্ছে 5টার সময় মা সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর মা যেহেতু ঠাকুর ঘরে থাকে সেজন্য ওখানে মা নিজেই সন্ধ্যা দিয়ে দিচ্ছে। আমি শুয়েছিলাম একটু আলস্য করে উঠে একটু প্রার্থনা করে আবার শুয়ে পড়েছি। একটু ঘুমিয়েছি আজকে। এদিকে চা বসিয়েছি আর একটু ছোলা দিয়ে মুড়ি ভাজছি। দাদা ঘরে রয়েছে, আজকে টিউশন নেই, বলছে একটু মুড়ি ভাজা করো। শীতের দিনে একটু ভাজা পোড়া খেতে ইচ্ছা করে, কিন্তু বেশি ভাজা পোড়া তো খেতে পারে না বেচারার, পেটেরও প্রবলেমের জন্য নিষেধ রয়েছে। আগে তাও চপ টপ বানাতাম, এখন খুব একটা বানাই না। তো একটু ছোলা দিয়ে মুড়ি ভাজা করছি, চা করছি। মায়ের জন্য আগে চিনি ছাড়া ছেঁকে নিলাম, এখন চিনি মিলিয়ে আবার একটু ফুটিয়ে নেব। আর বাবাও এসেছে এই বেলায়। বাবা গেছিলো দেওঘর, আমাদের ঠাকুর বাড়িতে, আমাদের এক গুরু ভাইয়ের সাথে গেছিলো। আমরা তো কেউ যেতে পারিনি, বাবা গেছিলো। তা এখন আজকেই এসেছে বাবা, দুপুরবেলা এখানে চলে এসেছে, রাতে এখানেই থাকবে, আবার সকালে একটু বাড়িতে যাবে, মেয়ে আবার দুপুরবেলা আসবে। এইভাবেই বাবা যাতায়াত করছে। তো এইভাবেই চলছে এখন আমাদের সময়। তা চলো চা খেয়ে নিই। চা খেয়ে এসে একটু বসলাম, আর এখন 8:45 বেজে গেছে। এত সর্দি লেগেছে আমার, আর ঠান্ডাও পড়েছে খুব। আর আবার একটু পরে রাতে রান্না করতে যেতে হবে। মানে আমাদের ভিডিও বানানো খুব টাফ হয়ে যাচ্ছে দিনকে দিন, মানে এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে যে ভালো করে একটু ভিডিও কনসেন্ট্রেট করে যে একটা ভালো করে ভিডিও বানাবো সেটা আমরা পারছিই না করতে। যাই হোক, এই প্রবলেমের মধ্যে দিয়েই চলতে হবে। খুব ঠান্ডা লাগছে আমার, নাক বন্ধ, কথা বলতেও প্রবলেম হচ্ছে। তা আজকে হচ্ছে 2 তারিখ হয়ে গেছে, আর আজকে আমার বাবুর রেজাল্ট দিয়েছে। সামনে এই আগামীকাল নাহলে পরশু হয়তো অন্য স্কুলে ভর্তি করাবো, এই স্কুলে আর রাখবো না, প্রি প্রাইমারিতে ভর্তি করিয়ে দেবো একটা ভালো স্কুলে। আমরা থাকি আলিপুরদুয়ার জংশন, আর আলিপুরদুয়ারে একটা স্কুল রয়েছে ভালো, ম্যাকউইলিয়াম বয়েজ হাই স্কুল। প্রাইমারিটা অবশ্য ছেলে মেয়ে একসাথে, সেখানেই ভর্তি করাবো। আজকে রেজাল্ট দিয়েছে, মোটামুটি ভালোই করেছে রেজাল্ট, 400-র মধ্যে 392 পেয়েছে। আর শুধু একটা টিসির জন্য আর কি এখনও ভর্তি করাতে পারছি না, স্কুলের টিসি লাগবে তার জন্য, নাহলে এই কদিনের আগেই ভর্তি করিয়ে দিতাম। তো যাই হোক, এখন টিসি তো এত তাড়াতাড়ি দিতে পারবে না, নো অবজেকশন সার্টিফিকেট একটা লিখে দেবে ম্যাডাম, সেটা নিয়েই ভর্তি করাতে যাব। তা আগামীকাল হয়তো সম্ভবত যাব ভর্তি করাতে। তা এই চলছে আর কি আমাদের। আর মা বাবা তো এখন এখানেই আছে, তোমরা দেখলে। বাবা যাতায়াত করে বাড়িতে, মাও এখন যায় মাঝে মধ্যে গিয়ে একটু ঘুরে আসে ঘর থেকে। তবে এখনই যেতে দিচ্ছি না আর কি, মাকে এখানে রেখে দিয়েছি। তোমাদের দাদাও যেতে না করছে, কারণ কি ঠিক মতন ওষুধপত্র খাবে কি না খাবে, আবার শরীরটা এখন বাড়ির এত কাজকর্ম করলে গিয়ে হয়তো শরীরটাও খারাপ হতে পারে, তার জন্য এখন যেতে দিচ্ছি না, এখানেই থাকো কিছুদিন। আর সবাই মিলে একসাথে থাকলে ভালোও লাগবে, দুজনে মিলে ওখানে আলাদা আলাদা আর কি, আমরাও নেই এখানে, একা একা মন খারাপও লাগবে, তার জন্য এখন এখানেই রেখে দিয়েছি। এখানে থাকুক, একটু শরীর ভালো হোক আর একটু, তারপরে যাবে। তা নিউ ইয়ারের সবাইকে আমি আরেকবার শুভেচ্ছা জানালাম, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো তোমাদের সবার ভালো কাটুক এই প্রার্থনা করি ঠাকুরের চরণে। তো তোমরা সবাই ভালো থেকো। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও। আর আগামী দিন চেষ্টা করবো একটু ভালো ভালো ভিডিও বানানোর। যা প্রতিকূলতার মধ্যে আমাদের দিন যাচ্ছে, তোমরা তো অল্প অল্প জানতে পারছো, আমি অল্প অল্প শেয়ার করছি। আর আগামী দিনও জানি না কীরকম দিন যাবে, কিভাবে করতে পারবো, তো যাই হোক চেষ্টা করবো আর কি এর মধ্যেই। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। Tata, good night.